সবাই ব্যায়াম করো, সবাই কার্বোহাইড্রেট খাওয়া বন্ধ করো, সবাই প্রসেস খাওয়া বন্ধ করো, সবাই প্রোটিন খাওয়া বন্ধ করো, সবাই ইচ্ছে মতো তেল খাও, সব রোগ অ্যানিমেল ফ্যাট বেশি খেতে পারবে না।
আমাদের শরীরটা কিন্তু একটা গাড়ির মতো, তাই না? একটা গাড়ি চলতে গেলে কি লাগে? হয়তো তেল লাগে, গ্যাস লাগে, যে যেটা। এখন এই যে আমাদের সেল দেখছেন, আমাদের চুল দেখছেন, তাই না, স্কিন দেখছেন, এগুলো কি? খাদ্যই একমাত্র ফুয়েল যেটা আমাদের শরীরকে ভালো রাখতে সাহায্য করে, যদি আমি সঠিকভাবে সঠিক পরিমাণ খাদ্য সঠিক সময় নেই। যেমন আপনারা সবাই জানেন যে কলা, আমাদের দাদি নানিরা সবসময় বলতো সকালবেলা খাবা, রাতে খাবা না, কি হবে বিষ হয়। অবশ্যই আমাদের ন্যাচারাল খাবার ন্যাচারাল সোর্স থেকে নেওয়া, সঠিক পরিমাণে নেওয়া এবং সঠিক সময় খাওয়া। অটিস্টিক বা অটিজমের যে বাচ্চারা আছে তাদের কিন্তু প্রপার গাইডলাইনের অভাব।
প্রত্যেকটা রোগের ক্ষেত্রে ডায়েট হবে ইউনিক, যেটা আমরা আগে বুঝি নাই। আমরা ওয়ান সাইজ ফিটস অল, সবাই ব্যায়াম করো, সবাই কার্বোহাইড্রেট খাওয়া বন্ধ করো, সবাই প্রসেস খাওয়া বন্ধ করো, সবাই প্রোটিন খাওয়া বন্ধ করো, সবাই ইচ্ছে মতো তেল খাও, সব রোগ অ্যানিমেল ফ্যাট বেশি খেতে পারবে না। যার যার লিভার বা যার গলব্লাডার সমস্যা, তো ফ্যাটি খাবার খেতে পারবে না। যার অটোইমিউন সমস্যা, তার অ্যানিমেল ফ্যাট কমে খেতে হবে, সে কিভাবে কিটোসিস করবে? যার ডায়াবেটিস সমস্যা, সে তো কার্বোহাইড্রেট কমাইতে হবে, খাবার খেতে হবে টেম্পোরারি, পরে খেতে পারবে। You see, it varies disease to disease. এটা আমরা এক্সাম্পল তৈরি করেছি। আমারও রোগ বৃদ্ধি যখন কথা বলি, আমি ডায়েটটা আপনাদেরকে স্ক্রিনে দিই, হ্যাঁ, ছবি সহ দেখিয়ে দিই।
সবাইকে আসসালামু আলাইকুম এবং হচ্ছে কি বলবো, পরন্ত বিকেলের শুভেচ্ছা। এতক্ষণ কিন্তু আমরা খুব চমৎকার সায়েন্টিফিক অনেকগুলো কথা শুনেছি, আর আপনাদের প্রশ্ন শুনে আমার মনে হলো সবারই একটাই চাওয়া যে আমরা সুস্থভাবে ভালো থাকতে চাই, এবং শুধু আমরা নিজেরা না, আমাদের পরিবার পরিজন যারা আছেন সবাইকে নিয়ে, তাই কি না? সেজন্যই তো আমরা এখানে একত্রিত হয়েছি। তা আমার একটা কথা হলো যে আমাদের শরীরটা কিন্তু একটা গাড়ির মতো, তাই না? একটা গাড়ি চলতে গেলে কি লাগে? হয়তো তেল লাগে, গ্যাস লাগে, যে যেটা, কিন্তু ওটা ছাড়া কি সেই গাড়িটা চলবে? এখন সেই গাড়িটা আসলে ধরেন একটা গ্যাসে গাড়ি চলে বা পেট্রোলে চলে, তাকে আপনি অকটেন দিলেন তাহলে চলবে, কিন্তু এটা কি ভালো বেশি দিন চলতে পারবে? পারবে না। এখন আপনার শরীরটাকে যদি আপনি একটা গাড়ির সাথে তুলনা করেন, এখন এই যে আমাদের সেল দেখছেন, আমাদের চুল দেখছেন, তাই না, স্কিন দেখছেন, এগুলো কি? এগুলো ভালো থাকবে কিভাবে? ভালো থাকার জন্য আমাদের ভিতরে কিছু দিতে হবে না? সেই জিনিসটাই কি খাবার। আল্লাহ তাআলা আমার পৃথিবীতে যত আশপাশে জিনিস দিয়েছে খাদ্যযোগ্য যেটা, ঠিক আছে, সবগুলোই কিন্তু আমাদের সবার জন্য প্রযোজ্য না। খাদ্যই একমাত্র ফুয়েল যেটা আমাদের শরীরকে ভালো রাখতে সাহায্য করে, যদি আমি সঠিকভাবে সঠিক পরিমাণ খাদ্য সঠিক সময় নেই। আপনি ভালো খাবার জানেন এটা, কিন্তু আপনি সঠিক পরিমাণে নিলেন না, তাহলেও কিন্তু টক্সিসিটি হবে। যে খাবারটা যে সময় খাবার দরকার সেই সময় খেলেন না, তাহলে অন্য সময় খেলেন, তাহলে হবে? যেমন আপনারা সবাই জানেন যে কলা, আমাদের দাদি নানিরা সবসময় বলতো সকালবেলা খাবা, রাতে খাবা না, কি হবে বিষ হয়, বলে না?
তো শরীর তো শরীর, শরীর কি সকাল দুপুর বোঝে, রাত বোঝে? তো কলা সকালেও যেটা ডাইজেস্ট হবে রাতেও তো ডাইজেস্ট হয়ে যাওয়ার কথা, হওয়ার কথা না? তাহলে একই খাবার আপনি সময়ের সাথে সাথে একটা বেনিফিট হলো, রাতে সেটা আপনার বিষ হয়ে গেল কিভাবে? প্রশ্ন আসে? কারণ হচ্ছে গিয়ে সূর্যের সাথে সাথে আমাদের শরীরের এই মেটাবলিজম পাওয়ার চেঞ্জ হতে থাকে। আমরা যে খাবারগুলো খাই না কেন সেটা আমাদের শরীরের জন্য ভালো হবে কি না সেটা সময়ের সাথে সাথে আমাদের শরীর সেটা অ্যাডজাস্ট করে এনজাইমগুলো। তো আমাদের dr haque কিন্তু ওটাই বারবার আপনাদের বোঝানোর চেষ্টা করেছে যে আমাদের ইন্টিগ্রেটেড সিস্টেমটা কি। ইন্টিগ্রেটেড সিস্টেমটা বারবারই উনি কিন্তু ইন্টিগ্রেটেড ইন্টিগ্রেটেড এই এই ওয়ার্ডটা নিয়ে এসছে। কেন নিয়ে এসছে? আমরা ভালো থাকার জন্য পাঁচ বেলা ছয় বেলা খাই। সো এই ভালো থাকা কোনো না কোনো সময় আমাদের রান্নার প্রসেস, বাজার বা হচ্ছে আমাদের যে এখন অ্যাভেলেবিলিটি, আমরা সবসময় খুব তাজা তরতাজা খেতে পারি না, আমাদের ফ্রিজ আপ করতে হয়, আমরা এখন অনেক বেশি ব্যস্ত, বিভিন্ন কারণে হোক যে খাবারটা আমরা খাচ্ছি সেখান থেকে যে প্রপার নিউট্রিশনটা, পুষ্টিটা আমাদের শরীরে আসার কথা সেটা আসছে না বা কোনো একটা গ্যাপ থেকে যাচ্ছে এবং সাথে যোগ হচ্ছে ইনফেকশন, তখন আমাদের যে কোনো একটা অসুখ আমাদের শরীরে বাসা বাঁধছে। এই অসুখটা যখন হয় তখন আমাদের কি করতে হয়? আমরা নর্মালি কি করি, আমাদের বাংলাদেশি, যেহেতু আমি বাঙালি এবং বাংলাদেশে আমি প্র্যাকটিস করি, সেজন্য আমাদের সিস্টেমটা কি, আমার একটা অসুখ হলো, ডাক্তারের কাছে গেলাম, উনি প্রেসক্রিপশনে কিছু ওষুধ লিখে দিল, তারপর ভালো হয়ে গেলাম, তারপর দেখা গেল বেশ কিছুদিন ভালো থাকার পর আবার আবার ওইটার সমস্যা আমার হচ্ছে। কেন হচ্ছে? আমাদের এই সিস্টেমে ডক্টর হকের যে চিকিৎসা ব্যবস্থা, এটার সাথে আমি একাত্মতা এর জন্যই পোষণ করছি। ইন্টিগ্রেটেড মানে কি, আপনাকে খাবারের মাধ্যমে আপনার উৎসটা, উনি বারবার বলেছেন যে কি কারণে, কোন অর্গানের ডিসফাংশনের কারণে আপনার এই অসুখটা হচ্ছে, কেন খাবারটা কাজ করতে পারছে না, মেডিসিনটা আরও কিভাবে কাজ করবে, এই সার্বিক তিন চারটা সিস্টেম একসাথে করে আপনাকে ট্রিট করা হবে। তখন কি হবে, অসুখের কি আর সুযোগ আছে, ও শরীরে বাসা বাঁধবে? এর জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আমাদের ন্যাচারাল খাবার ন্যাচারাল সোর্স থেকে নেওয়া, সঠিক পরিমাণে নেওয়া এবং সঠিক সময় খাওয়া। বাঙালি হিসেবে আমাদের অনেক অভ্যাস আছে, সেই অভ্যাসগুলো ত্যাগ করতে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে ইন্টিগ্রেটেড সিস্টেম, আমাদের যে যে কথাগুলো আমরা বারবার বলছি যে যে খাবারগুলো আমরা খুব বেশি অভ্যস্ত, যেমন গমের আটার কথা বলছে, জিএমও, এই নামটা আমরা সবাই শুনেছি না, জেনেটিক মডিফাইড যে খাবারগুলো, এই খাবারগুলো চেঞ্জ করা এবং পাশাপাশি হচ্ছে গিয়ে একদম ন্যাচারাল খাবার আমাদের শরীরে চমৎকারভাবে কাজ করে। আপনি যতই ভালো মেডিসিন নেন না কেন, আপনার শরীর যদি যথাযথ পুষ্টি না থাকে তাহলে ওইটা কিসের উপর কাজ করবে? আপনার শরীরটাকে তো রেডি হতে হবে, শরীরটাকে তো সেই ফুয়েলটা দিতে হবে। উনি বলছিলেন যে ব্রেন ডেভেলপমেন্টের কথা বলছে, যে ব্রেন জেনারেট হচ্ছে আমাদের, তাই না? তো এই যে সেলটা ভেঙে নতুন যে সেল হবে, এই সেলটা হবে, আপনি কি দিচ্ছেন আপনার বডিকে? কোথা থেকে হবে এটা? খাবার থেকে হবে না। এবং সেই খাবারটা যদি আপনি সঠিক না দেন, একটা ভুল খাবার দেন, তাহলে কি হবে? তাহলে ওই সেলটা কি সঠিক সেল হবে?
অবশ্যই হবে না। তো এটা কিন্তু আসলে ভালো থাকা কিন্তু সার্বিকভাবে আপনাকে লাইফস্টাইল থেকে শুরু করে খাবার দাবার, মেডিসিন এবং সাপ্লিমেন্টের কথা যেটা বলছি, কেন সাপ্লিমেন্টের কথা এখানে আসছে? ফুড সাপ্লিমেন্ট মানেটা কি? খাবারের মাধ্যমে যে নিউট্রিশনটা আমার বডিতে আসার কথা বা কম্পোনেন্টটা আসার কথা, কোনো কারণে ওটা আমার বডিতে আসছে না, সঠিক পরিমাণে কাজ করছে না, তখন কি করতে হবে? আমাদের ওই ফুড সাপ্লিমেন্টটা দিয়ে আমার শরীরকে ওই কাজে লাগানোর জন্য সামনে এগিয়ে যেতে হয়। তখন আমরা ফুড সাপ্লিমেন্টটা দিই। অনেকে কিন্তু ফুড সাপ্লিমেন্টটাকে কি মনে করে? মেডিসিন মনে করেন, ওষুধ মনে করেন। এটা কিন্তু আসলে ওষুধ না, এটা হচ্ছে খাবারের একটা কম্পোনেন্ট, যেটা হচ্ছে গিয়ে আমাদের শরীরে আসার কথা খাবারের মাধ্যমে। তখন হচ্ছে গিয়ে আমরা কি করব, ওই সাপ্লিমেন্টের মাধ্যমে আমরা ব্যাকআপ দিই। এতক্ষণ এত যে কথাগুলো আমরা শুনলাম, চমৎকারভাবে কিন্তু উনি বুঝিয়ে দিয়েছেন। এবং আমাদের দেশে আমরা দেখেছি যে এই যে আমাদের অজ্ঞতার কারণে, কারণ অটিস্টিক বা অটিজমের যে বাচ্চারা আছে তাদের কিন্তু প্রপার গাইডলাইনের অভাব। ওনারা কিন্তু প্রচুর চেষ্টা করে। ওই যে উনি বললেন যে উনি অনেক জায়গায় গিয়েছেন, কেন অনেক জায়গায় যেতে হলো ওনাকে? উনি তো প্রথম জায়গায় যেই অন্য জায়গায় যাওয়ার কথা ছিল না, যদি ওখান থেকে তার প্রশ্নের উত্তরটা উনি পেয়ে যেতেন। আমরা কেন বারবার বিভিন্ন জায়গায় যাই? কারণ আমরা স্যাটিসফাই হতে পারি না বা আমাদের সমস্যার সমাধানটা হচ্ছে না। সেটাই আমি বলছি যে কিছু কিছু ঘুরতে হচ্ছে। আমরা কেন বলি যে, যেমন হচ্ছে যে আমরা সবসময় বলি যে উত্তেজক যে খাবারগুলো আছে আমাদের ব্রেনটাকে উত্তেজিত করে। অটিজমের ম্যাক্সিমামই প্রবলেম কিন্তু ব্রেন থেকে শুরু হয়। সো আপনার ব্রেনটাকে কাম ডাউন করতে হবে। এখন আপনি এমন একটা খাবার দিলেন, সেটা আপনার ব্রেনটাকে হচ্ছে গিয়ে ট্রিগার আপ করলো, বাচ্চা তো আর বুঝবে না, আমরা মায়েরাও কিন্তু বুঝি না, কারণ আমাদেরকে সেই গাইডলাইনই দেওয়া হয় না, বলাই হয় না। সো ওই যে উনি বললেন যে অনেক সিস্টেম আছে যেগুলো আমরা দেখি যে এগুলো ডেভেলপ করার পরে, এগুলো ওনাকে চিকিৎসা করার পরে এইভাবে এভাবে তখন কিন্তু ওই বাচ্চাটা অনেক স্বাভাবিক হয়ে যায়, কারণ তার তো ওই উত্তেজিত হওয়ার সুযোগই নাই। তখন নর্মাল বাচ্চাদের মতো তার ব্রেনটা কাজ করতে থাকে। সো এভাবেই হচ্ছে গিয়ে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। আমার শুভকামনা থাকবে dr haque এবং ওয়েলনেস সেন্টারের প্রতি। আর আমার পরে আরো বক্তারা আছেন, যার কারণে আমি এটা শর্ট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য কাজ করে যেতে পারি।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি প্রায় ত্রিশ বছরের মতো আমার ডায়াবেটিস, ওনার পরামর্শ অনুযায়ী চলার পরে সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
I know we still have to be following up and everything, but for right now, my numbers are normal now.
My creatine is only sixty-six. That was much, much higher before. Um, sixty-six actually is in normal range.
সবচেয়ে বড় সমস্যা ছিল ডায়াবেটিস, দুর্বলতা, হজমের সমস্যা, এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপার।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেন এর মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I had to go to toilet four, five times a day. Nowadays, I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
Good luck, give me high five.
Say high five to the doctor.
Yeah.